নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি কোর্ট কাচারির দরজা ধাক্কা খেতে হবে, সারা এলাকায় আপনার বদনাম হবে। 28 মার্চ 2024 অনেক বড় ষড়যন্ত্র হতে চলেছে যাতে আপনি ফেঁসে যাবেন। 28 মার্চ 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 28 মার্চ 2024 আজ সারাদিন কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ব পালন নিয়ে কারো সঙ্গে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়বে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে, না হলে দিনটিতে আপনাদের ব্যয় বৃদ্ধি বাড়তে পারে। কুম্ভ রাশি 28 মার্চ আজ শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে চলেছেন। তবে দিনটিতে দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মান পেতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পেতে পারে। বাড়িতে খুবই বুঝে কথা বলতে হবে, কারণ বাড়ির পরিবেশ অনুকূল থাকতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকাই ভালো হবে। পেশাগত দিক থেকে দিনটি ভালো, নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারে। কুম্ভ রাশি 28 মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 35, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। দিনের শেষে আপনারা পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে কর্মক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, না হলে কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। কুম্ভ রাশি 28শে মার্চ দিনটিতে জমি ক্রয় বিক্রয় করার কাজে আপনাদের সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। তবে কর্মক্ষেত্রে বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নেহভাজন করার সঙ্গে কারো সঙ্গে বিবাদ বাড়তে পারে। আজ সারাদিন নেশার প্রতি আপনার আসক্তি বৃদ্ধি পাবে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আসতে চলেছে। বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন। আপনার কোনো পুরনো শত্রু আজ নতুন করে আপনাদের উপর প্রহার করতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। তবে সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। বন্ধুর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। অর্থ সমস্যা আপনাদের পিছু ছাড়বে না, তাই বুঝে চলুন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলে দুপুরের পরে আপনার বাড়িতে বিবাদের যোগ্য দেখতে পাবেন। ব্যবসায়িক ক্রেতার সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা দেখতে পাবেন। কুম্ভ রাশি 28শে মার্চ আজ সারাদিন আপনারা আইন সংক্রান্ত ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন, না হলে দিনের শেষে আপনারা অকারণ কোনো আইন সংক্রান্ত ঝামেলায় ফেঁসে যেতে পারেন। নামি কোনো ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। কোনো ভুল কাজ করার মনের মধ্যে শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। কুম্ভ রাশি 28শে মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন রাজনীতিক লোকেদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। রাজনীতিক লোকেরা তার রাজনৈতিক ক্যারিয়ারে উন্নতি করতে পারবে। সম্পত্তি কেনাবেচার জন্য দিনটি খুবই শুভ থাকবে। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। সন্তানের নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 28শে মার্চ দিনটিতে বিবাহ সংক্রান্ত ব্যাপারে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। তবে দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে।
অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আপনারা নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারেন। পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্কর ভাগ্য মধ্যম প্রকারের, খুব সাবধানে চলুন। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনটি। কুম্ভ রাশি 28 মার্চ আজ সারাদিন ভাই বোনের মধ্যে একটু সম্পর্কের চিড় ধরতে পারে, তবে কোনো সন্তানের জন্য সমাজের সামনে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। পড়াশোনায় খুবই ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। আজ সারাদিন ভেবেচিন্তে আপনারা প্রেমের বিষয়ে এগোবেন, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য একটু চিন্তার কারণ থাকতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধ আপনার কাজের ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে, তবে দিনটিতে পরিবারের কাছ থেকে আপনারা অর্থ সাহায্য নিতে পারেন। পরিবারে মাতৃবিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ভুল বোঝাবুঝির কারণে আপনার বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। জীবিকার স্থানে কাজের চাপ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।